আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত তাওহীদ প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা জান্নাতের নদীসমূহের বর্ণনা আলোচনা করছিলাম। আজকে আর দুটি হাদিস নিয়ে আপনাদের সামনে উপস্থিত। সেটা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতে চলার সময় একটি নদী দেখলাম যার পাড় দুটি গর্ভশূন্য মুক্তার গম্বুজ। জিবরিল আলাইহিস সালামকে বললাম, এটা কি? তিনি বললেন, এটা হচ্ছে হাউজে হাউজে কাউসার, যা আপনার আপনাকে আপনার প্রতিপালক দান করেছেন, যার মাটি বা খুশবু সুগন্ধ কস্তুরীর। সুবহানাল্লাহি বিহামদিহি। তাইলে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেরাজে নিয়ে যাওয়া হয়েছিল, তখন তিনি একটি শূন্য মানে খালি একটা গম্বুজ দেখছেন। সেই গম্বুজটি মুক্তার গম্বুজ। জিবরিল আলাইহিস সালামকে তিনি বললেন যে এটা কি? তখন জিবরিল আলাইহিস সালাম বললেন, এটা হচ্ছে হাউজে কাউসার, যা যা আপনাকে আপনার প্রতিপালক দান করেছেন। আমরা জানি সূরা কাউসারে এটার বর্ণনা আছে, সংক্ষিপ্ত করেছেন, যার মাটিগুলা খুশবু সুগন্ধ কস্তুরীর মতো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এ সম্পর্কে আরেকটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইহান, জাইহান, ফোরাত ও নীল সবগুলো জান্নাতের নহর। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতের অনেকগুলা নদী আছে, সেটা অনেকগুলার নদীর মধ্যে তিনি একটার নাম বললেন কি সাইহান, আরেকটার নাম জাইহান, আরেকটার নাম ফোরাত, আরেকটার নাম নীল। এগুলা সবগুলো জান্নাতের নদী। আমরা এর আগে হাদিসে যেটা ফেলাম, এর আগের হাদিসে বর্ণনা করা হয়েছে ফোরাত ও নীল, এই দুটি জান্নাতের যে কুলবৃক্ষ রয়েছে সিদরাতুল মুনতাহা, তার মূলে এই চারটি নদী রয়েছে, দুটির মধ্যে মধ্যে একটি নীল আর একটি হইল ফোরাত। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।